নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো সুপার কাপের আজকে দুই প্রধানের গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে, যেটা কার্যত সেমিফাইনাল ইস্টবেঙ্গলের জন্য। তো ম্যাচ জিততে হবে, তবেই কিন্তু পরবর্তী যে ডার্বি ম্যাচ 31 তারিখ রয়েছে সেই ম্যাচের গুরুত্ব থাকবে। আজকে ম্যাচ জিতলে তবে কিন্তু তারা সুপার কাপে টিকে থাকবে। কোনোভাবে যদি ম্যাচ ড্র বা ম্যাচ হেরে যায়, সুপার কাপ থেকে কার্যত বিদায় হয়ে যাবে ইস্টবেঙ্গলের। তো আজকে কিন্তু পরিকল্পনার বিরাট পরিবর্তন করেছে দুই দলের কোচ, তো সেই নিয়ে আলোচনা করব। চেন্নাইয়ের বিরুদ্ধে কীরকমটা গেম প্ল্যানিং করছে, east bengal কি এই ম্যাচ জিতবে, তোমরা ম্যাচ কিভাবে দেখবে, সমস্তটা নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা যদি প্রথম ম্যাচের কথা বলি, তো আজকে বিকেল 4:30 থেকে চেন্নাইন এফসির মুখোমুখি হবে east bengal. তো চেন্নাই যথেষ্ট ভালো দল, হ্যাঁ তাদের বিদেশি নেই কিন্তু ভালো দল, তাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে একটা কঠিন লড়াই লড়তে হবে। তো যারা যারা ভিডিও দেখছো তারা কিন্তু সকলে আজকের ম্যাচের স্কোর লাইন কি হবে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। সবাই একটা করেই কমেন্ট করো, যারা যারা ভিডিও দেখবে আশা করছি সকলেই কমেন্ট একটা করে জানাবে যে আজকের ম্যাচের রেজাল্ট কি হবে। আজকের যাদের স্কোর লাইন প্রেডিকশন মিলে যাবে তাদের নাম কিন্তু অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করা হবে। তাই যারা যারা ভিডিও দেখবে সকলে কিন্তু প্রেডিকশন করে যেও। আর ম্যাচ দেখানো হবে ইন্ডিয়ান ফুটবলের অফিসিয়াল যেটা ওয়াইটি চ্যানেলে, সেখান থেকেই তোমরা দেখতে পাবে। আর পরবর্তী ম্যাচ যেটা রয়েছে মোহনবাগানের ম্যাচ, সেই ম্যাচের খেলা দেখার ব্যবস্থা আমরা করে দেবো, কোনো রকম অসুবিধা হবে না। এবং চেষ্টা করব একসাথে সবাই মিলে ম্যাচ দেখার। তো যারা ম্যাচ সহজে দেখতে চাও, কোনো রকম সমস্যার মধ্যে পড়তে চাও না, তাদের জন্য একটাই রিকোয়েস্ট, চ্যানেলে আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে দেখবে ডেসক্রিপশন বক্স বা পিন কমেন্টে WhatsApp channel, Telegram channel, Facebook পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে কিন্তু খেলা দেখার সম্পূর্ণ ব্যবস্থা করে দেওয়া থাকবে, কোনো রকম সমস্যা হবে না, সেখানে কিন্তু তোমরা খুব ভালোভাবে খেলা দেখতে পারবে। তো আজকে চেন্নাইনকে হারাতেই হবে, তা না হলে কিন্তু ইস্টবেঙ্গলের রাস্তা কার্যত বন্ধ, বন্ধ ছাড়া আর কিচ্ছু বলা যাবে না। কোনোভাবে যদি দুটো পয়েন্ট নষ্টও করে, যদি ম্যাচ ড্র করে, তাহলেও কিন্তু পরবর্তী রাউন্ডে যাওয়ার রাস্তা নেই, কোনোভাবেই নেই। কারণ মোহনবাগান তারা অলরেডি প্রথম ম্যাচ জিতে রয়েছে, ডেম্পোর বিরুদ্ধে তারা আজকে যদি জিতে যায় তো ভালো, আর যদি কোনো রকম কিছু অঘটন ঘটে তাহলে ভাই লিগ জমে যাবে। আর east bengal অঘটন ঘটালে মোহনবাগান তারা কোয়ালিফাই করে যাবে, এটুকু বলা যেতে পারে। তো সেক্ষেত্রে আজকে একদম মাস্ট উইন ম্যাচ, এবং অস্কারের এটা কিন্তু পুরোপুরি পরীক্ষা। হ্যাঁ ঠিকই, এটা কিন্তু অস্কারের পুরো একটা বড় পরীক্ষা। এই পরীক্ষায় যদি কোনোভাবে একটু এদিক ওদিক হয়, অস্কারের চাকরিও কিন্তু চলে যেতে পারে।
তো অস্কারের চাকরি কিন্তু নির্ভর করছে প্লেয়ারদের পারফরমেন্সের উপর, কারণ প্লেয়ারদেরই তো খেলতে হবে। আলটিমেটলি কোচ একটা গেম প্ল্যানিং করে নামবে, প্লেয়াররা যদি ভালো করে, প্লেয়াররা যদি আজ একটা ভালো রেজাল্ট আনে তাহলেই তো দল জিতবে। কোচ তার প্ল্যানিং করবে, প্ল্যানিং অনুযায়ী অবশ্যই ম্যাচটাকে জেতার চেষ্টা করবে। এবং লাস্ট ম্যাচে অস্কার কিছু একটু গেম প্ল্যানিংয়ে চেঞ্জ করেছিল, কারণ এখনও তার বেস্ট প্লেয়িং ইলেভেনটা অস্কার খুঁজে পায়নি। সেই কারণে মিগুয়েলকে বেঞ্চে রেখে শুরু করানো হয়েছিল যে বাদবাকি প্লেয়াররা কি করতে পারে, তাদের ঠিক কতটা ক্ষমতা সেটা দেখে নেওয়া যাক। গোলকিপার পজিশনে গিল কিছু কিছু ম্যাচে ভালো খেলে, কিছু কিছু ম্যাচে ধেরিয়ে দেয়। তো সেই জায়গায় দেবজিৎ ঠিক কীরকম ছন্দে রয়েছে, সেই কারণে ডেম্পোকে খুব সহজভাবে নিয়েছিল। কিন্তু এই ম্যাচটা একদমই সহজভাবে নেওয়ার ম্যাচ নয়। এই ম্যাচটা একদম খাদের কিনারায় দাঁড়িয়ে রয়েছে, একটু এদিক ওদিক হলেই সবকিছু শেষ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা নয়, তার যে সেরা প্লেয়ারদের নিয়েই কিন্তু আজকে প্ল্যানিং করতে চাইছে। তো গিল তাকে কিন্তু দুর্দান্তভাবে তৈরি করা হয়েছে, গিলকে কিন্তু প্রস্তুত রাখা হচ্ছে এই ম্যাচের জন্য, এবং মিগুয়েল তারা কিন্তু আসছে। এছাড়াও কিছু দলে পরিবর্তন হবে, কিন্তু চেন্নাইন এমন একটা দল, তারা যথেষ্ট ফিজিক্যালি স্ট্রং, তাদের বিরুদ্ধে এমন প্লেয়ারদের খেলাতে হবে যারা কিন্তু পুরো গেমটাকে পরিচালনা করে, এবং attack is the best defence, এই ফরমেশনটা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। এবার চেন্নাইন এফসির কাছে এমন একজন প্লেয়ার রয়েছে যার ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে রেকর্ড নেক্সট লেভেলের। আইএসএল এ আসার পর থেকে সে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে এখনো সিঙ্গেল ম্যাচ হারেনি। হ্যাঁ, ঠিকই শুনছো, এখনো সিঙ্গেল ম্যাচ হারেনি। সেটা আর অন্য কেউ নয়, PK20 Pritam Kotal, এমন একজন প্লেয়ার যে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে এখনো পর্যন্ত আনবিটেন। তার মানে ভাবতে পারছো কি লেভেলের রেকর্ড রয়েছে। তোমরা এটিকে মোহনবাগান দিয়ে যদি কথা বলো, সেখানেও ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তার ম্যাচ হারার কোনো রেকর্ড নেই, ম্যাচ জয়েরই রেকর্ড রয়েছে। কিছু ম্যাচ হয়তো ড্র হয়েছিল, ড্র হয়নি খুব সম্ভবত, সব ম্যাচই তখন জিতেছিল। তার পরবর্তী সময় কেরালা ব্লাস্টার্সে যখন প্রীতম কোটাল যায়, সেখানেও ইস্ট বেঙ্গলকে কিন্তু প্রীতম কোটাল রুখে দিয়েছিল। east bengal কিন্তু তখন কেরালাকে হারাতে পারেনি যখন প্রীতম কোটাল খেলতো, প্রীতম কোটাল যখন প্লেয়িং ইলেভেনে থাকতো। এমনকি চেন্নাইন এফসিতে প্রীতম কোটাল আসার পরও প্রীতম কোটাল কিন্তু ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে হারেনি, আনবিটেন রয়েছে প্রীতম কোটাল ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে। তো আজকে শুধু যে চেন্নাইনকে হারানো ইস্ট বেঙ্গলের কাজ সেটা নয়, আজকে প্রীতম কোটালকেও কিন্তু হারাতে হবে। ভাই, প্রীতম কোটাল পুরোপুরি এক্স ফ্যাক্টর চেন্নাই দলের জন্য, সেটা বলতেই হয়। এবং ইস্ট বেঙ্গলকে কিন্তু সবার আগে প্রীতম কোটালকে বিট করতে হবে, তবেই কিন্তু একটা ভালো কিছু করা যাবে। আর প্রীতম কোটাল চেন্নাইন এফসি দলের রিসেন্ট টাইমে ক্যাপ্টেন হয়েছে, তো যথেষ্ট দায়ভার প্রীতমের উপরও থাকবে এবং সে আশা করছি ভালো একটা পারফরমেন্স তুলে ধরবে।
এবং east bengal এ যদি আমি আজকে বেস্ট Playing 11 বা লাইন আপ নিয়ে কথা বলি, গোলে নো ডাউট গিল শুরু করুক। এবার east bengal যদি কিছুটা হলেও চেন্নাইকে সমীহ করে খেলে যে না ঠিক আছে আগে ওদের দেখে তারপর অ্যাটাকে যাবো, তো সেক্ষেত্রে চার ডিফেন্সে খেলবে। চার ডিফেন্সে কোনো পরিবর্তনের জায়গা নেই। দুই সাইড ব্যাকে একদিকে জয়গুপ্তা, অপরদিকে রাকিব, আর মাঝখানে কিন্তু কেভিন সিবিলের সঙ্গে আনোয়ার খেলুক, সেটাই সব থেকে ভালো হবে। এবং মাঝ মাঠের দিকে তাকালে 4-2-3-1, সেখানে দুজন প্লেয়ার ডিফেন্সিভ ওয়ার্ক করবে এবং বক্স টু বক্স মিডফিল্ডে খেলবে মোহাম্মদ রাশিদ, সাথে সল ক্রেসপো, এবং সামনের যে তিনজন থাকবে তার মধ্যে মিগুয়েলকে ফ্রি রোল, ভাই তুমি যেখানে ইচ্ছা খেলো, গোলের জন্য বল বাড়াও, নিজে গোল করো, গোল করাও, সেটা তোমার কাজ। এবং উইং পজিশনে একদিকে কিন্তু বিপিনের জায়গায় বিষ্ণুকে প্রস্তুত রাখা হয়েছে, অপরদিকে মহেশকে প্রস্তুত রাখা হয়েছে, এডমন্ডের মতন প্লেয়ারও রয়েছে, তো তাদের মধ্যেই ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে পারে। এবং আক্রমণ বিভাগে কিন্তু সেক্ষেত্রে হামিদকে প্রথম থেকে ব্যবহার করা এবং একসাথে কিন্তু দেখতে গেলে 5 বিদেশিকে নিয়ে ব্যবহার করা, পরবর্তী সময় হিরোশিকে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যাবে। আর যদি east bengal ভাবে প্রথমেই চেন্নাইনকে একদম শেষ করে দেবো ফার্স্ট হাফেই, তো সেক্ষেত্রে east bengal কে কিন্তু 3 ডিফেন্সে খেলতে হবে। তো সেক্ষেত্রে ডিফেন্সে কিন্তু একদিকে জয়গুপ্তা, মাঝখানে কেভিন সিবিলে এবং অপরদিকে আনোয়ার আলী, তারা কিন্তু তিনজন ডিফেন্সে খেলুক। মিডফিল্ডে সল, মিগুয়েল, রাশিদ তারা তো রয়েইছে, তারা খেলুক, কোনো অসুবিধা নেই। এবং তার সাথে উইং পজিশনের জন্য একদিকে শুরু করুক তোমার মহেশ, অপরদিকে বিষ্ণু বা যদি বিপিনের মধ্যে কাউকে শুরু করানো হয় তারা, এবং আক্রমণ বিভাগে জোড়া স্ট্রাইকার, তো সেক্ষেত্রে অবশ্যই হিরোর সঙ্গে যাওয়া উচিত এবং তার সঙ্গে হামিদ, তাদের স্ট্রাইকার। ওই হামিদকে বলো তুমি যেখানে ইচ্ছা খেলো, হবে না, হামিদ ফ্রি রোলের প্লেয়ার নয়, হামিদ স্ট্রাইকার পজিশনের প্লেয়ার, সেকেন্ড স্ট্রাইকার পজিশনে আসতে পারে, কিন্তু তাকে উইং থেকে, তাকে মিডফিল্ড থেকে নিয়ে যাওয়াটা বোকামো। তো তাদের যদি পারফেক্ট স্ট্রাইকার পজিশনে জোড়া বিদেশিকে রেখে খেলানো হয়, আমি তো বলবো এটা east bengal এর জন্য বেস্ট Playing 11 হবে। তো দেখা যাক, বাদ বাকিটা তো অস্কার তার গেম প্ল্যানিং এবং চাকরি বাঁচাতে গেলে আজকের ম্যাচ জিততেই হবে, মাস্ট উইন ম্যাচ হয়ে গেছে। আর অপরদিকে মোহনবাগান কিন্তু ডেম্পোকে সমীহ করছে, তারা ডার্বিতে যাবার আগে কিন্তু এই ম্যাচটা জিতে তারপর ডেম্পো মানে ডার্বির কথা ভাবছে, ডেম্পোকে হারাবেই এরকম একটা চিন্তাভাবনা। তো সেক্ষেত্রে তারাও কিন্তু কিছু প্ল্যানিং করছে, ডেম্পোর বিরুদ্ধে একটা বড় জয়, গোল ডিফারেন্স বাড়িয়ে রাখার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে আজকে কিন্তু আমরা গোলের তলায় বিশালকে দেখব, ডিফেন্স লাইনে কিন্তু অ্যালবার্টো অথবা টম তাদের মধ্যে যে কোনো একজনকে রেখে তার সাথে মেহতাব, তাদের সেন্টার ব্যাক, সাইড ব্যাকে একদিকে অভিষেক, অপরদিকে শুভাশিস বোস, তাদের নিয়ে চার ডিফেন্সে যাবে। মিডফিল্ডে থাপা এবং আপুইয়া তারা সামলাবে। আক্রমণ বিভাগে কিন্তু সেক্ষেত্রে শুরু করার আজকে সম্ভাবনা রয়েছে প্রথম থেকে রবসন রবিনোর। রবসন রবিনোকে মাঝখানে রেখে একদিকে রয়েছে লিস্টন, অপরদিকে মানবীর, বা যদি পরবর্তী সময় কিয়ানকে ব্যবহার করে, সুয়েল ভাটকে ব্যবহার করা যেতে পারে, অনেক অপশান রয়েছে এবং আক্রমণ বিভাগে সেক্ষেত্রে ম্যাকলারেন, এটাই কিন্তু বেস্ট Playing 11 হতে চলেছে। তো ওভারঅল দুটো ম্যাচই হাই ভোল্টেজ ম্যাচ হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একসাথে আজকেও ম্যাচ দেখবো। তো যারা যারা খেলা দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হয়ে যাও। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।